ভোলায় 2 দিন ব্যাপী মাস্টার ক্রাফটস পার্সনদের ওরিয়েন্টেশন শেষ হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর রেইস প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস তাদের হলরুমে এই ওরিয়েন্টেশনের আয়োজন করে। সমাপনী দিনে প্রধান অতিথি ছিলেন পিকেএসএফ এর ব্যবস্থাপক কার্যক্রম গোলাম জিলানী।
কাজ শিখাইলেন, মোবাইল সার্ভিসিং এর কাজ শিখাইলেন, ইলেকট্রিক্যাল শিখাইলেন, ওয়েল্ডিং, যে যেখান থেকে আসছেন এরকম শিখাইলেন।
GJUS এর পরিচালক লিগ্যাল অ্যাডভোকেসি ও ট্রেনিং অ্যাডভোকেট বিথি ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন GJUS এর পরিচালক মাইক্রোফিন্যান্স হুমায়ুন কবির, জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের অধ্যক্ষ সাধন কুমার পাল, GJUS এর উপপরিচালক জাহিদুর রহমান। ওরিয়েন্টেশনে mobile servicing, beautification, electric insulation সহ বিভিন্ন ট্রেডের গুরুরা অংশগ্রহণ করেন।